আসসালামু আলাইকুম, আমি শাম্মী। আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি নতুন জামাইয়ের জন্য কিভাবে সাগরানা তৈরি করে সাজায় সে সাজানোটা দেখানোর জন্য একটা লং ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আমার ভিডিও সম্পূর্ণটা দেখবেন। একটা দেশি মুরগি, কচি মুরগি ভালোভাবে কেচে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে লবণ মেখে পাটা বেঁধে নিয়েছি। পাটা বেঁধে নিয়েছি যাতে ভাজার সময় এলোমেলো না হয়ে যায়, এই জন্য ভালোভাবে বেঁধে নিয়েছি। এখন তেল গরম করে সেই লবণ মাখা মুরগিটা তেলের ভিতর দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু আমি কোনো মশলা ব্যবহার করিনি, একটু ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। তো আস্তে আস্তে এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব সুন্দরভাবে, ভাজার ভিতরেই যেন সেদ্ধ হয়ে যায়। কারণ এটা যখন মশলা দিয়ে কষাবো তখন হালকা একটু পানি দেব, বেশি পানি দেব না। এই জন্য পানিটা যত ব্যবহার করতে না পারি ততই চেষ্টা করব কম ব্যবহার করার। সামান্য পানি দেব, এই জন্য এখন উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজা শেষ। তেলের ভিতরে দুটো তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম। এগুলো ভাজার ভিতরেই আমি আগে থেকেই সস দিয়ে রোস্টের মশলা মেখে রেখেছিলাম, সেই রোস্টের মশলাগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব টমেটো কুচি করে রেখেছিলাম, কুচনো টমেটো সব কিছু দিয়ে পেঁয়াজ কুচি দেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়াটা খুব মানে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে যাতে টমেটোগুলো একদম গলে যায়। দিয়ে দিলাম একটু লবণ। তো এখন এই যে দেখুন নাড়াচাড়া করছি, চামচে আছে একটু মশলা, তো মশলাটা ছাড়িয়ে নিচ্ছি। মশলাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি টক দই রেখেছিলাম ফেটিয়ে, সেই টক দইটুকু দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার আগে একটু কাঁচামরিচ দিয়ে দেবো, দুই তিন টুকরা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এই যে ভাজা মুরগিটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে উল্টে পাল্টে নেব। রান্না হতে থাকুক, ততক্ষণে আমি ডালাটা সাজানোর জন্য পোলাও নিয়ে সাজাই ট্রেটা। তো এই যে পোলাও নিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝখানটা ফাঁকা রেখে সেই ভাজা মুরগিটা দিয়ে দেব। আর ভাজা মুরগির যত মশলা ছিল সব মুরগির গায়ে মেখে দেব। ভিতরে মুরগির ভিতরটা ফাঁকা, তাই আমি একটা সেদ্ধ আলু আস্ত আর একটা সেদ্ধ ডিম দিয়ে দিয়েছি। এখন শসা, টমেটো, আলু এগুলো দিয়ে ফুল বানিয়ে রেখেছিলাম ডিম দিয়ে। তো এই চার ধরনের ফুল দিয়ে ভালোভাবে সাজাবো, সুন্দরভাবে সাজাবো। যদিও আমি সুন্দরভাবে সাজাতে পারছি না, কারণ একা শুধু আজকে সাগরানাটা করিনি, আরও অনেক অনেক রান্না করেছি, খুব ব্যস্ত ছিলাম, তাই ভালোভাবে সাজাতে পারিনি। এখন উপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে দেব। এই তো এইভাবেই সাগরানা তৈরি করতে হয়। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে কীরকম হয়েছে আমার রান্নাটা আর সাজানোটা অবশ্যই জানাবেন। বোনের মেয়ের জামাই আসছিল, বুঞ্জি জামাইয়ের জন্য এই আয়োজনটা করেছিলাম। আল্লাহ হাফেজ, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।